না আমার কোনো চোখের সমস্যা আছে, ডাক্তার সমস্যা বাই করো। দেখ এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা, আমার কোনো হার্ট ট্রাবল নাই, আল্লাহ বিশ্বাস করো, হার্টে কোনো সমস্যা হয় না, না চোখে ব্যথা, না হাতে ব্যথা, না বুকে ব্যথা, না কানে ব্যথা, কোনো ব্যথা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভালো মতন আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। সবার জন্য দোয়া করে, নিজের জন্য বেশি করি আজকে।
আমাদের আত্মীয় স্বজনরা কিন্তু লাথি মারবে নি আমাকে, যে শিল্পী আন্টি কাছে প্রিয়।
যাক, আমি তোমাকে ধন্যবাদ বিদেশি খাবার খাওয়ানোর জন্য।
thank you.
জীবনে প্রথম আমিও তখন জানতে পারছি যে এইভাবে এরা চা কফি খায়। না না না
আমার কথাতে তোমার রোগী মনে হয়, একটু জোরে কথা কই, এটা আমার বংশের নিয়ম।
না না। সকাল সকাল আমাদের বাসায় দুই দুইটা রেসিপি হয়েছে। সাইফান একটু দেরি করে ঘুম থেকে উঠছে। আম্মু বানাইছে একটা স্যান্ডউইচ হলো টক দই দিয়ে, এত মজার দই টোস্ট আম্মু বলতেছে। আর হলো খালাম্মা বানাইছে হলো ব্রকলি দিয়ে সবুজ ডিম, আর সাইফান কাঁটা চামচ দিয়ে মজা করে খাচ্ছে। সিদ্ধ সবজি খাওয়াবো সবাইকে, বাটার দিয়ে হালকা গোলমরিচের ফ্লেভার দিব, এই জন্য সবজি কেটে নিলাম। পিসগুলো কেটে কুটে মাখায় রাখি। সবার নাস্তা পর্ব শেষ, চা পর্ব শেষ। আমি একটু দেরি করে রান্নাঘরে আসছি। মসুরের ডাল দিয়ে টিকিয়া বানাবো। অল্প একটু মসুরের ডাল, এক মুঠ কাঁচামরিচ, রসুন, আদা। আম্মু মুরগিটা ধুয়ে দিচ্ছে, মুরগি আমি খাঁচা খাঁচা করে কাটবো। আর এই যে এখানে হলো মুরগির বুকের মাংস নিয়ে নিছি। একটুখানি মসুরের ডালটা হলেই মুরগির বুকের মাংসটা দিয়ে আবার সিদ্ধ দিব। দেখি খাপসার মুরগিটা গা খাঁচা খাঁচা করে কাটবো যেন সব দিকে মশলা যায়। ডাল অল্প দিয়ে মাংস মাংস মানে একদম মাংস যেন দাঁতে লাগে সেইভাবে এটা বানাচ্ছি। মুরগিগুলোকে একবারে খাঁচা করে কাটা শেষ। 9 জন মানুষ, এই জন্য রোস্টের মতন করে 9 টুকরা নিছি। আর এগুলো একটু লবণ টবণ টেস্ট করব যে ঠিক আছে নাকি। অনেকদিন পর আজকে খাপসা বানাচ্ছি। আপনারা এত দর্শক ভাই বোন খাপসা বানাইছেন, অ্যারাবিয়ান এই ডিশটা আমি রান্নার পর থেকে ভালো লাগে, একটা বানাইতে আমার খুব ভালো লাগা কাজ করে। XXL super basmati rice দিয়ে আজকে আমি খাপসাটা বানাবো। এই যে একদম লং লং রাইস হবে। চালটা কাটা মাত্রই খুব সুন্দর ঘ্রাণ আসছে, দেখো পোলায়ের চালের ঘ্রাণ আসছে। হ্যাঁ,
অনেক সুন্দর।
আমি 2.5 পট দিলাম, চালটা অনেক বাড়ে তো। 1 ঘন্টা ভিজায় রাখবো চালটা। মুরগিটা কষাইতে কষাইতে হয়েও যাবে, বাকি কাজও ফাঁকে করবো। এই টিকিয়াটা বানিয়ে নিব, সবজিগুলো বয়েল করে নিব। কাজ হচ্ছে একটার পর একটা মাশাআল্লাহ আগাচ্ছে।
বেরেস্তা তুলে অল্প বেরেস্তার মধ্যে পানি দিয়ে এখন সব মুরগির মশলা দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, তারপরে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ও সরি সরি খালি হলুদ দেওয়া যাবে না, এই সব কিছু দিয়ে এই মুরগিটাকে আগে রান্না করে নেব ভালো করে কষায়। দারচিনি, এলাচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, যত কিছু মশলা আছে সব কিছু দিয়ে এখন মশলাটাকে সুন্দরভাবে কষাতে হবে। একটা স্টার মশলা হলে ভালো হতো, তাহলে অ্যারাবিয়ান ঘ্রাণটা খুব সুন্দর আসে। বিসমিল্লাহ। এখন একে একে মুরগিগুলো দিয়ে ভালো করে এখন কষায় নিব। একবারে খুব সাধারণ টিকিয়া, এই যে লবণ, মানে মাংসটাকে না আমি হলো একবারে মিহি করে নেই নাই, একটু এই যে দানা দানা আশ্বাস। আর গরম মশলা গুঁড়া দিব, একটা ডিম, আর সাথে দেবো এই যে ওটস। ডিম লাগলে আরেকটা দিতে পারি, আর গরম মশলা গুঁড়া দিয়ে দিছি। আরেকটা ডিম লাগবে। পানি ফুটে গেছে, এদিকে আমার মুরগি কষানো শেষ, সিদ্ধর জন্য পানি দিয়ে দিলাম। ভালো মতন আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, এখন চিকেনটা তুলে নিতে হবে। খালাম্মা বিটরুটের জুস বানাচ্ছে। আজকে একটু সবাইকে একটু আনকমন জিনিস খাওয়াই। আমি খাপসাটা মাশাআল্লাহ ভালোই পারি, আল্লাহ যেন ভালো হয়। সবার জন্য রান্না করলে আমার আবার ভয় কাজ করে, তাও বেশ কিছুদিন থেকে একটু রান্না করতেছি তো, আল্লাহ যেন ভালো হয়। বয়েল করে একবারে সিদ্ধ সবজি একটু বাটার দিয়ে নেড়ে দেব। সব সিদ্ধ হয়ে যাওয়ার পরে এটাকে তুলে ফেলতে হবে। বিসমিল্লাহ। একটু লবণ। এখন এই যে রাইসটা ভিজায় রাখছিলাম, এটা এখন রান্না করে ফেলতে হবে। এই যে চিকেনের সেই ঝোলটার ভিতরে কোনো তেল টেল কিচ্ছু লাগবে না, এই তেলেই সব কিছু হয়ে যাবে। খালি চাল রান্নার জন্য আন্দাজ করে পানি দেবেন। বিসমিল্লাহ। আন্দাজ অনুযায়ী চালের লবণটা দিয়ে দিলাম। এই রান্নাতে তেল টেল সবই ওই যে মাংস রান্নার জন্য যা, আমি খালি একটু ঘি দিব আর একটু হলো কেওড়া জল দিব, কারণ এই রাইসের ঘ্রাণ তো ভালোই লাগছে, তো তারপর আরেকটু দিলে স্বাদটা ভালো থাকে।
আমার বিটরুটের জুস দিয়ে গেল, সেই সুন্দর কালার দেখেন, হেভি কালার। সবজি একদম ছেঁকে নিছি। এদিকে মশলা রাইস একবার ঢাকনা খোলা যাবে না কিছুক্ষণ বয়ল হওয়া পর্যন্ত। মশলা রাইস তো দেখি সেই লং হচ্ছে, নাড়বো না বেশি, এটা নাড়লে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। ঘি এখনই দিব একবারে, মোলায়েম হবে তাহলে রান্নাটা। 2 টেবিল চামচ দিলাম। পানি শুকালেই রান্না হয়ে যাবে, নাড়ানাড়ি করবো না বেশি। চিকেনের মধ্যে একটু সামান্য কালার দিলাম, আর একটু এই যে গরম মশলা গুঁড়া, আর দিব সামান্য একটু লবণ ছিটা, আর কিছু দিতে হবে না। আর যারা ঝাল খান আরও একটু ঝাল দিতে পারেন, অ্যারাবিয়ান তো ঝাল কম খায়, এই জন্য আমি ঝাল টাল বেশি দিব না। আমাদের এদিকে টিকিয়া ভাজা হয়ে যাচ্ছে। সবজিটা হচ্ছে বাটারে ভাজবো। সবজি তুলে নিলাম সিদ্ধটাই, আব্বুটাতে আমি তেল দিব না। আর এই যে বাটার গরম হয়ে গেছে, এই যে লবণ দিয়ে দিলাম। সিদ্ধর সময় লবণ দেই নাই তো, এই জন্য এখন লবণ দিলাম। এই যে উপর দিয়ে হালকা একটু গোলমরিচ। শেষ, একদম সাদা মাটা সবজি একদম নাই। খাপসার সাথে খাওয়ার জন্য একটা অ্যারাবিয়ান টমেটোর টক বানাচ্ছি, কাঁচা টমেটোর টক। এমন টমেটো নিচ্ছি যেটা টক মিষ্টি, আর সাথে হলো কাঁচামরিচ একটু বেশি পরিমাণ, আমার পরিমাণ বেশি এই জন্য এটা একটু ঝাল ঝাল হয়। ধনিয়া পাতা আর লেবু লাগবে, লবণ লাগবে, একটা রসুনের কোয়া লাগবে যেটা আমি এখনো ছিলি নাই, এটা পেস্ট করি, পরে লেবু রসটা দেব। রসুনের কোয়া, লবণ আন্দাজ মতন, লেবু রসটা দিয়ে দিই এখনই। এটা যদি খাপসাটা একটু ড্রাই ড্রাই ভাব লাগে সেক্ষেত্রে এই সসটা মানে এই টমেটো চাটনিটা দিয়ে তারা সবাই খায়। পেস্ট করলেই হয়ে যাবে। খেয়ে দেখলাম পারফেক্ট টেস্ট চলে আসছে। মানে চাইলে একটু আমি হলো কাঁচামরিচ আর একটু চাইলে দিতে পারি, ঝাল ঝাল হয় তো, বেশি ঝাল দিলাম না। আমি লেবু খালি 2 পিস দিছিলাম, শেষ। ফ্রিজে রেখে দিব, খাবার আগ মুহূর্তে বের করব, বক্সে থাক। আমার টক দই দিয়ে বোরহানি বানাবো। জিরা দিলাম, বিট লবণ দিছি, সামান্য একটু লবণ, আর আমার মিষ্টি দই ছিল সেটা একটু দিছি। বেশি বেশি করে দোয়া করিও দাদার জন্য, সবার জন্য দোয়া করি, নিজের জন্য বেশি করি আজকে।
আমিও যাচ্ছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দোয়ায় দোয়া, দোয়ায় দোয়া, ইনশাআল্লাহ, অনেক দোয়া।
আমরা তো করবো ইনশাল্লাহ, আল্লাহ যেন আমাদের সবকিছু সহজ করে দেয় ইনশাল্লাহ।
হ্যাঁ, আমিন আমিন। আল্লাহ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তোমার শ্বশুরে
আব্বুকে বাইরে আমি আরেকবার করে গরম করে নিলাম। আর আমি আব্বুরটা তেলে ভাজি নাই, আব্বুরটা আমি একদম এই যে ওই যে কষায় মাখায় রাখছিলাম, একটু ওভেনে দিব। আমি আজকে ডিম হলো অর্ধেক অর্ধেক করে দিচ্ছি। সকালে ডিমের অনেক রেসিপি খাইছে সবাই, তাই বলছে যে অর্ধেক দাও। আমার মাশাআল্লাহ রান্না বান্না সব শেষ, সবাই নামাজ পড়ে এসে গেছে। এই যে আজকে সবজি, তারপরে খাপসার মুরগি, রাইস খাপসার, এদিকে টিকিয়া। হ্যাঁ, এটা সেই আমার টকটা, যা যা এখন ডেকোরেশনের জিনিসপত্র। এদিকে খালাম্মা হলো বোরহানি বানাইছি দুই রকমের, একটা হলো নর্মালি টক মিষ্টি আর এটা একটু ঝাল দিছি। আজকে আম্মু আর আব্বু আমার হাতের খাপসা খাবে। আমার আম্মু যখন আসছিল আবার তখন খাওয়াইছিলাম, কিন্তু ঈশ্বরদীর কেউ আমার হাতে খাপসা খায় নাই।
মানে শিল্পী আন্টি, আব্বু আম্মু আর
হ্যাঁ, ইতি খালাম্মাও খায় নাই, ইতি খালাম্মাও খায় নাই। রাইসগুলো মাশাআল্লাহ লং আছে। আমি দুইটা করে টিকিয়া ভাজছি, কিন্তু আপাতত একটা দিলাম। একদম সিদ্ধ সিদ্ধ সবজি।
এই খাবার কি আমার?
হ্যাঁ আব্বু, এটা আপনার, আমি গ্রিল করছি।
এটা চিকেন গ্রিল করা এটা, আর এটা খাপসা, আরেবিয়ান খাপসা। এই চাটনি দিয়ে একটু মাখায় মাখায় খাইলে ভালো লাগে।
হ্যাঁ, thank you.
অনেক টেস্টি, অনেক টেস্টি। ঠিক আছে, এনজয় করেন আব্বু।
অনেক অনেক মজা, মানে চাটনিটা তো দেখলাম না, একদম পারফেক্ট।
এটা কিন্তু অ্যারাবিয়ান চাটনি।
হ্যাঁ, একদম পারফেক্ট চাটনি।
মনে হচ্ছে কোনো দুবাইয়ের শেফ রান্না করছে না?
দুইটা লাইক দিতেই হবে, দুইটা লাইক না দিলে আমি
দিতেই হবে। হ্যাঁ, তাহলে 2 আর 1 3 লাইক পেয়ে গেলাম।
হ্যাঁ, thank you.
আমার ছেলের প্রিয় জিনিস।
2 লাইক না 3 লাইক হবে, বাট 3 লাইক কিভাবে দিব?
তোমার নানা দিছে একটা, তোমার নানার কাছ থেকে একটা নিলাম। তোমার দাদার 2টা লাইক, 2 দিছে আর 5টা লাইক পেয়ে গেছে।
হ্যাঁ, মোট 5টা লাইক আমি দিছি।
শাশুড়ি প্রথমবার খাপসা খাচ্ছে।
বেটার বোর হাতের প্রথম খাপসা এক কথায় অসাধারণ।
দিচ্ছি,
এটা হলো আমার প্রিয় জিনিস, সিদ্ধ খাওয়া।
আমাদের আত্মীয় স্বজনরা কিন্তু লাথি মারবে নি আমাকে, যে শিল্পী আন্টি করছে প্রিয় খাবার সিদ্ধ খাবার, কি দিন আসলো। শিল্পী আন্টি ভাজা পোড়া পছন্দ ছিল।
দেখো আমাদের কিন্তু ঘি তেল সব কিছুতে কম আছে, দেখতে খানদানি মনে হলেও এটা কিন্তু হেলদি খাবার রান্না করেছে কাম্মি। যে আমাদের এত রোগ বালাই কাম্মি খুব খাওয়াচ্ছে এইটা মনে করেন না কেউ, সব হেলদির মধ্যে খাবারটা দিছে, তৈরি করছে।
রাইট,
কিন্তু দেখতে মনে হচ্ছে এটা কিন্তু অত তেলেও ভাজি নাই, ভালো করে দেখো সিদ্ধ করে রান্না করছে। এটা আমাদেরটা তাও একটু ভাজছে, কিন্তু বড় ভাই শুধুই সিদ্ধ হ্যাঁ।
গ্রিল করা। হ্যাঁ আবু মুরগি খাইতে পারতেছো?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
ওকে,
এক কথায় লাইক শেয়ার সাবস্ক্রাইবার সবকিছু
কমেন্ট, হ্যাঁ সবই করে দেন, কিছু বাদ দিয়েন না।
Subscribe.
বাকিটা উচ্চারণ ভুল হলে সাইফানের কাছে শিখে নিও।
বিদেশি খাবার, হ্যাঁ। হ্যাঁ, অ্যারাবিয়ান।
হাতে।
আরে
অসাধারণ।
সাবস্ক্রাইবার।
যাক, আমি তোমাকে ধন্যবাদ বিদেশি খাবার খাওয়ানোর জন্য।
thank you.
দেশি পাওয়া যায়।
দেশি স্টাইলে বিদেশি খাবার।
হ্যাঁ, বিদেশি নাম তো বিদেশেই তো।
আর জিনিস বাদ আছে তো।
আপনি এই টকটা না নিলে হবে না।
ভিজা টক খাইতে
ওই টকটা আছে তো।
এই টকটা না নিলে হবে টকটা দিয়ে ড্রাই লাগলে হ্যাঁ, তখন এই টকটা
এ হে, এটাই তো চাট, এটা দিয়ে খায় কিন্তু। একটু ড্রাই না খাবারটা? এবার মাখায় খায়।
বোরহানি সেই হয়েছে গো।
খালামাই টকটা দিয়ে না খেলে হয় না। ওরা বারে বারে এই টকটা নেয় আর খায়।
সেই হয়েছে বোরহানি।
না, তোমারটা নাই যে।
টক দিয়ে আরো মজা খাবারটা।
আপনার তো মেয়ের হাতে দ্বিতীয়বার খাওয়া।
দ্বিতীয়বার খাওয়া, অনেক মজা হয়েছে।
সাইফানের রিভিউ দেখো, সাইফানকে দেখো।
সাইফান তো কি বলবো আর, ও খালি ও ও করতেছে, তার মানে বাস এখন থেকে ওর ও এর উপরে ডিপেন্ড করে।
তোমারটা নিয়ে বসো।
হ্যাঁ নিচ্ছি। খাবারটা আমাদের অনেক পছন্দের। পরিবারের সাথে খাপসা খাচ্ছি, এতগুলো মানুষ এই প্রথম মনে হয় একসাথে খাপসা খাচ্ছি।
হ্যাঁ,
তাও আবার ঢাকা শহরে, তাও আবার ঢাকার বাসায়, তো এটাই একটা বিশাল ব্যাপার। আল্লাহর কাছে কোটি শুক্রিয়া। পরিবার যে কত ইম্পর্টেন্ট জিনিস সেটা আমি এখন হারে হারে টের পাচ্ছি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এইটাই, আর কিছু বলার নেই। স্বাদ আছে, থাকবেই, পরিবারের সাথে সব কিছুই, মানে ডাল ভাতও স্বাদের, এখানে তো খাপসা কথাই হবে না।
আব্বুর কাছে বোরহানিটা অনেক স্বাদ লাগছে, আব্বু বলতেছে। ওই তো এটা, এই যে এই টকটা দিছো কি আব্বুদেরকে?
হ্যাঁ হ্যাঁ,
এই টকটা দিয়ে কিন্তু খাইতে হয়। সবজি কিন্তু খাওয়া লাগবে। আমার আব্বু সবজি খাইতে চায় না, বলে সব খাবা। চুপ করে এখানে কাছাকাছি বসে আছে। খাপসা এত মানুষ বানাইছিল, আমি বানানোতে প্রথমে না, খুব ভালো লাগে। খাপসার কথা মনে পড়লেই ভালো লাগে।
আমি নানিকে একটা প্রশ্ন করব যে নানি, আগে যে খাপসাটা খাইছো সেটা স্বাদ নাকি এখনকার?
এটা লাখ গুণ স্বাদ।
তোমার নানি ওটা ভুলে গেছে।
কবে খাইছে মনেই নেই।
এই টক দিয়ে না খেলে মজাটা বোঝা যায় না। কফিতে চিনি দেই নাই। অ্যারাবিয়ানরা চা কফি যাই খায় চিনি দেয় না, তারা খেজুর দেয়, মানে কিছু কিছু জায়গায়। এই জন্য আমিও তাই দিলাম আজকে। সেই জিনিস আনতেছি, দাঁড়াও খালি।
অ্যারাবিয়ান কফি কি রে ভাই, আজকে পুরো অ্যারাবিয়ান দিন বানাই দিলা দেখি।
সব অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান।
শুক্রান। আমি তো বললাম শুক্রান।
Thank you.
Thank you বলা যাবে না, শুক্রান।
ও শুক্রান, শুক্রান।
এখনই বুঝবা কিভাবে খাইতে হবে।
সুবাই সুবাই।
কামড় খেজুর এক ঢোক
অ্যারাবিয়ান বড় ভাবি আপনার অ্যারাবিয়ান। অনেক তিতা দিছে নিশ্চয়ই।
মবরুক।
তিতা।
মুশকুল
মিষ্টিটা কোথাকার আব্বু? আমার আব্বু বলতেছে কিভাবে খাবে, খেজুর চুবাই খাবে নাকি?
তো কফির সাথে কোন
হালুয়া, হালুয়া,
এরা
হালুয়া, হালুয়া।
আব্বুদেরকে
সবই খাওয়াচ্ছে বিদেশি, ধন্যবাদ।
শিল্পী খেলামার আমার আর তোমার। এটা শিল্পী খেলামার।
এখন ব্যাটার কফি খাওয়াচ্ছে, বুঝছো?
কফি আর খেজুর, অ্যারাবিয়ান কফি।
অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান, এই যে খেজুরটা দেখি। জীবনে প্রথম আমিও তখন জানতে পারছি যে এইভাবে এরা চা কফি খায়,
মানে খেজুর খায়, কিন্তু খেজুরের সাথে বাকলাভাও খাইতে পারেন, ওদের যা দিবে ওরা মিষ্টি জাতীয় দিবেই
মানে চায়ে আবার চিনি দেয় না, তখন ওই যে কফিটাতেও
না, এবং খুবই কড়া।
আর এই মিষ্টিটা ওটাকে ব্যালেন্স করতেছে।
কড়া থাকে ওইভাবেই।
অনেকে এই কফিটা ভালোই লাগছে, খারাপ লাগতেছে।
মেহমানদারকে ওরা আপ্যায়ন করবে এইভাবে, এবং মেহমান আগে খাবে তারপরে ওরা খাবে, নাহলে ওরা মুখে দিবে না। খুবই নিয়ম।
সবজি চাষের সমৃদ্ধ জেলা রাজবাড়ী। এ জেলার প্রায় বেশিরভাগ মানুষই বিভিন্ন শাকসবজি চাষ করে থাকে সারা বছরই। শুধু শাকসবজি নয়, শাকসবজির
দুইজনকে বলছে টিভি দেখতে, দুইজন খালি ঘুমায়, বলছে টিভি দেখতে, দুইজনই ঘুম। টিভি টিভি অন, আমি অফ করে আসলাম।
ঘুমাক ঘুমাক
একজনের চোখে চশমা দেখি, চশমাটা ভাঙবে না আব্বুর?
ঘুমাক ঘুমাক,
আরে আল্লাহ, চশমাটা খুল দাও।
কিচ্ছু হবে
সবাই মিলে ভিডিও দেখতেছে বসে বসে। এখন মাগরিবের পরে বাজে হচ্ছে 6:30। আজকে আম্মু একটু বেরেস্তা ছিল, সেই বেরেস্তা দিয়ে মুড়ি মাখাইছে। হেভি লাগছে আমার কাছে আইডিয়াটা।
কাঁচামরিচ, পেঁয়াজ,
কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেল, বেরেস্তা, কিন্তু আব্বুদেরটাতে দেয় নাই, আব্বুকে তেলের জিনিস খাওয়ানো যাবে না।
একটু আদা কুচি দিস.
আর আমি এদিকে চা বানাচ্ছি। খালাম্মা আবার বিকালে শুয়েছিলাম, খালাম্মা আবার ফল টল কেটে খাওয়াইছে। রাতের বেলা একটু ভাতের চাল ভিজায় রাখলাম, ভাত রান্না করি।
আসো, আমি গেলাম।
ইতি খালাম্মা যে ভাত পছন্দ তো, টি ব্যাগ দিয়ে দিলাম। সব সারাদিন বাসায় বসে গল্প হচ্ছে, আব্বুকে খুশি রাখার ব্যবস্থা করার চেষ্টা করতেছে সবাই।
সেই স্বাদ।
মুড়ি মাখানোটা খুব স্বাদ লাগতেছে।
এই
খালাম্মা করছে সুলা দিয়ে, এমন বেরেস্তা দিয়ে বুট মাখানো।
না না, ছোলা যদি মাংসের মশলা দিয়ে মাখানো যায়, ভুনা করা হয়,
ভুনা করা হয়।
তো মাংসের মশলা দিয়ে তো ছোলা ভুনা করা
তারপর বেরেস্তা।
হ্যাঁ, আমরা তো ছোলা মাংসের মশলা দিই, গরম মশলাও দিই।
হয়।
বেরেস্তা
মেলা দিন ছোলা খাই না, রোজাও আসতেছে।
নে না একবার নে।
যত স্বাদ ময় মশলা পেঁয়াজ আর তেলে, জানো স্বাদ হয়
দুই একটা আলু ভেঙে দেয়, আলু ভেঙে দেয়,
হ্যাঁ হ্যাঁ, আলু ভেঙে দে।
কিসে?
হ্যাঁ ওটা ভেঙে দেয়।
মশলাতে নেই
এখন আমাদের স্বাদ বন্ধ
নিচ্ছি, তোরা খা। খাই না কিন্তু
এখন আমাদের সব হারাম করতে
করার রাস্তা
নে না, একবার খা,
হবে।
চেষ্টা করতেছে সবাই।
একবার।
না, এটাই আসলে সত্যি কথা।
হ্যাঁ
আমি সিংহ হলে তো গরু খায় ফেলাম।
তুমি শোনো না, তুমি গরুকে, আমি তোমার সাথে গল্প করব, গল্প করতে করতে আমি একটা খারাপ কথা বলবো, তুমি আমাকে ঢাস করে খাতে আসবা, খাইয়ে আমি মরে যাবো।
সাইফান গরু আর নানার আব্বুর শরীর অনেক খারাপ লাগতেছে, প্রেশার উঠে গেছে। এখন ডাক্তার দেখাইছে, ডাক্তারের ওষুধটা সবাই মনে করতেছে শুট হচ্ছে না।
তারপর আমাকে বলবো যে এই আমার বাচ্চা বেরিয়ে গেল, তারপর আমাকে ডাক্তার খানে নিয়ে যাবে করে।
এতক্ষণ আম্মু হলো মাথায় তেল লাগাইছে, লাগাই দিল।
হ্যাঁ,
এখন সাইফানের বাবা অনলাইনে একটা ডাক্তার দেখাবে।
ডাক্তার খানে নিয়ে যায়।
আজকে তো প্রেশার মাপাই নেই, জিজ্ঞাসা করবে তো প্রেশার কত।
ইনশাআল্লাহ।
আব্বু দোয়া করে একবারে ফু দিয়ে গেল নামাজের আগে।
চলো বাসায় ভালো করে জামা তো পরে
হ্যাঁ, ওরকম দোয়া করে দিল। জামাতের মসজিদে যাও, হ্যাঁ চলো মসজিদে জামাত করি আসছে, চলো
মসজিদে আছে।
দোয়া করেন আপনি সবার জন্য, আমাদের জন্য, আপনার জন্য করিয়েন।
ইনশাআল্লাহ। আল্লাহ রহমান রহিম। শোনো, আল্লাহ আমাকে এত ভালো রাখছে না, আমার কোনো চোখের সমস্যা আছে, ডাক্তার সমস্যা বাই করো।
দেখ এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা, আমার কোনো হার্ট ট্রাবল নাই, আল্লাহ বিশ্বাস করো, হার্টে কোনো সমস্যা হয় না, না চোখে ব্যথা, না হাতে ব্যথা, না বুকে ব্যথা, না কানে ব্যথা, কোনো ব্যথা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিন্তু ডাক্তার বলতেছে তোমার ভিতরে একটা বলক আছে। আমি না কাকে বলবো, আল্লাহকে বলবো?
না আপনি ভয় পায়েন না, ভয় পায়েন না।
ডাক্তার বলছে ব্লক আছে,
ডাক্তার বললো না আপনার ভিতরে একটা কি যেন আছে বলে, কি আছে ওটা, কি আছে বলছে।
দেখি এখন দেখি ব্লক আছে, কিছু কয় নাই, দেখবে এনজিওগ্রামে। তুমি কোথায় ব্লক আছে?
এনজিওগ্রামটাও মানে দেখবে, এনজিওগ্রামে দেখলে কিছুই পাবে না।
হ্যাঁ, না পাইলে ভালো।
মেশিন দিয়ে দেখবে, মেশিন দিয়ে দেখবে।
না পারলে আপনাকে ছাড়ে দিবে,
হ্যাঁ কিছুই নাই।
না পারলে আপনাকে ছাড়ে দিবে, আর কোনো সমস্যা নেই।
একটা সাধারণ মানুষ যে সম্পূর্ণ অবস্থায় চলতে পারে, খাইতে পারে, বেড়াইতে পারে, যার বুকে ব্যথা নাই, কানে ব্যথা নাই, কোনো ধরপড় নাই, চোখে অন্ধকার দেখে না, তার তাহলে আর তার কি সমস্যা?
এখন আপনার যদি বুকের ব্যথা হয়, আপনি যদি না বলেন
আমার হয় নাই কোনোদিন বুকের ব্যথা,
তোমার যেমন শরীর খারাপ করছো ভাই, তো এমন
তাই
বিশ্বাস করো, আমার বুকের ব্যথা কোনোদিন হয় না আল্লাহর রহমতে, কোনোদিন
নাই,
তাহলে তো আপনি ভালো আছেন।
হয় নাই, বুকে ব্যথা হয় না, বুকে যন্ত্রণা হয় নাই, কোনো রকম চোখে অন্ধকার হয় নাই, কিচ্ছু না।
তাহলে আপনার হার্টে কিছু হয়নি।
কিচ্ছু হয়নি।
আচ্ছা, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, চোখে আমি সব পড়া পড়তে পারি, তোমার সামনে চোখে দেখতে পারি,
না আচ্ছা, আপনি দূরে একটু সমস্যা আছে, দূরে
না চোখে
একটু সমস্যা বয়স হয়ে গেছে, একটু দূরে দেখতে
একটু আছে,
ওইটা তো হবেই।
সমস্যাটা কি, একটু তো হবেই, বয়স হলে হয়। এটা নিয়ে আমাকে চোখ অপারেশন করতে হবে, এ করতে হবে, ও করতে হবে, এত কে
না না, চোখ অপারেশন করবে না তো, এটা লেন্স লাগাইবে।
অপারেশন করলেও হবে না, দূর থেকে
লেন্স লাগাই নিবে একটা না, সে এখন লেন্স লাগালেও কোনো
পাওয়ার বাড়িয়ে দেবে।
সব টেনশনে।
সমস্যা নাই, না লাগালেও সমস্যা নাই।
আজকালকার মেয়েরা চোখ যখন সাজে না তখন একটা লেন্স লাগাই নেয়, রাত থেকে একটা লেন্স লাগাই।
এখন এখন আমার কথা শোনো বৌমা, ডাক্তার বলতেছে লেন্স লাগাও, একটু ছানি পড়ছে। আরে আমি সব ভালো দেখতেছি, আমার চোখে অন্ধকার লাগে না, আমি চোখে কম দেখি না, খালি দূরেরটা একটু দেখি, যেহেতু বয়স হয়ে গেছে তা হতেই পারে। এখন আমাকে দুই চোখের মধ্যেই ছানি উঠছে।
না, আপনার চশমা লাগবে, ছানি কাটাইতে হবে,
না ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
তাহলে এখন আমি আমার মনের মধ্যে আমাকে দেখি তোমার রুগী মনে হয়, আমার কথাতে তোমার রুগী মনে হয়, একটু জোরে কথা কই, এটা আমার বংশের নিয়ম, এটা আমার
না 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 না, আপনার আল্লাহর রহমতে এনার্জি আছে। ওই দেখেন যে রুগী না ধরে ডাক্তার ছাড়িয়ে দিছে না, তার অবস্থা দেখেন। তাহলে মনের জোর যার আছে আল্লাহর রহমতে তার কোনো অসুবিধা নাই, আমি তাই মনে করি।
ডাক্তারের কথায়, ডাক্তারের কথায় আমি ডাক্তার নূরে আলমকে বললাম যে ডাক্তার সাহেব আপনি কিছু মনে করেন না, এই আপনার এখানে আসতে আসতে আমার টেনশন 140 থেকে 149 হয়ে গেছে, কিন্তু আমার কোনো টেনশন, আপনি আমাকে ডাকছেন, আমি কেন আপনার কাছে আসবো আর আপনি আমার কি চেক করবেন, আমি কিছু বুঝি না, আমি তো সব তো ভালো। আবার বড় ডাক্তার হার্ট ফাউন্ডেশনের কাছে গেলাম, ডাক্তার সাহেব আমি সব কিছু ভালো, ডাক্তার সাহেব আমার কোনো সমস্যা নাই, চোখে ঠিক দেখিয়ে দেখি। আবার সে বললো ঠিক আছে, সে কি লেখলো না লেখলো সেটা তোমরা দেখলে রিপোর্টেই আছে। আর ওই আচ্ছা হ্যাঁ,
না আপনাকেই তো বলছে, সবকিছু তো বলছে। আপনি আমাদের সাথে তো লোকালোকি কিছু করে নাই
না ডাক্তার বললো হার্ট ফাউন্ডেশনের মধ্যে কি যেন বললো একটা কথা, আমি অত প্রপারলি বুঝতে পারি নাই, কিন্তু এনজিও নাকি বলে একটা একটু বলক আছে বললো, এখন সেটা কম কম ব্লক মানে 40% ব্লক আছে বললো,
যে আপনার একটা ছোটখাটো অ্যাটাক হয়েছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
40% ব্লক আছে তো
না ওইটা উনি দেখবে কতটুকু আছে দেখবে, এখনো শিওর বলে নাই তো।
বললো আপনি ঠিক সময় আইছেন। আপনার নূরে আলম ডাক্তার, নূর আলম ডাক্তার, উনি বললো যে আপনি উনি তো আমাকে দেখি বলে পড়েন তো আপনি এখানে চোখে ভালো দেখেন কিনা, এখানে পড়াইলো আমারে চোখে ভালো।
মেশিন দিয়ে।
আমি সব সুন্দর করে আমাকে বলে দিলাম যে সমস্ত রোগী দেখা হয়, হাত এবং পায়ের যে কোনো সমস্যা দেখা হয়, ভাঙ্গা হাড়ের চিকিৎসা করা হয়, জয়েন্টের যে কোনো সমস্যা, ব্যথা ও বাতের চিকিৎসা, এগুলা সমস্ত আমাকে পড়াইলো। আমি সম্পূর্ণ করে পড়ে ল্যাবের কোন ঠিকানা কোন জায়গায় সব পড়ে দিলাম। তো বলতে তো চোখ তো ভালোই আছে আপনার।
তাহলে আপনি নিজে ভালো, আপনি টেনশন নিয়ে না, ইনশাআল্লাহ ভালো আছে।
আমার নিজের মন ভালো, আমি ভালো মানুষ আইছে এখানে বেড়াইতে। শিশির একটা ভালো ছেলে, সে আমাদের পরিবারের একটা মন মানসিকতা ভালো, তার আন্তরিকতা হৃদয়ের মধ্যে সবকিছু ভালোবাসা আছে। সে আমার পরিবারের সব এক জায়গা হয়েছে, ইতি আপা হয়েছে, তার চোখের সমস্যা তাকে
আরেকবার হচ্ছে আমার পায়ে দাও, পায়ে
দিব দিব।
নিয়ে গেছে, সেই সঙ্গে সাইমা আপাকে ঢুকাইছে, শফিকুর রহমান মানে আমাকে
ইঞ্জেকশন দেই পায়,
ইনজেকশন দিচ্ছে,
ঢুকাইছে, তারপরে আমার স্ত্রী শিরিন আক্তার ঢুকাইছে, আমার বোন সঞ্জিতা পারভিন শিল্পীকে ঢুকাইছে।
ব্যথার ইঞ্জেকশন দিই।
শিল্পীরা ভালো, শিরিন আক্তার আমার বউ ভালো, আমার গড়ি আপা ভালো রিপোর্ট আসলো।
এটা ঢুকাইছে, এটা ঢুকাইছে।
আর এইটুকু তো একটু অসুস্থ আছে, তারটা একটু অপারেশন করতে হবে যেহেতু তার একটু সমস্যা, এটা সত্যি
পায়ে দাও।
আর তো এদের তো ধরা পড়লো না, আপনি ধরা পড়ছে।
কথা। কিন্তু আমার আর সাইমাকে ধরি ফেলাইছে ডাক্তার। সাইমা একটু বেশি অবস্থা খারাপ, কিন্তু আমারটা তো কোনো খারাপই না, সবসময় সুস্থ হয়ে যায়। এখন কি সমস্যা, কত ভালো আমি চলতেছে ফিরতে খাচ্ছি।
যান যান, নামাজের টাইম শেষ,
হয়েছে, আপনার টেনশন করে না, টেনশনে আব্বুর অবস্থা এখন খারাপ।
না 7:45 আটটায় জমাত।
যাই
টেনশন তো ডাক্তার বানাইছে।
না না, আপনি টেনশন নিয়েন না।
আচ্ছা, তারপরে যখন ডাক্তার বললো যে ঠিক আছে ডাক্তার নুর আলম, তারপরে আমি এসে চেক করলাম বাড়িতে কোনো টেনশন নাই,
তুমি একটু
কি ডাক্তার?
তাহলে আমার প্রেশার নাই, তাহলে আমার
ইয়ে করে কষ্ট করে যাই, আমি প্রেশারটা মাপি।
Please do not close the app.
চোখেও কোনো সমস্যা নাই। এখন ডাক্তার এখান থেকে এসে বললো যে আপনার হার্টের মধ্যে একটু সমস্যা আছে, 40% আপনার সমস্যা আছে ভিতরে, মানে হার্টটা ব্লক আছে সে বলতেছে, বাংলায় বললো। তো এইটার এনজিও না কি বলে একটা ভাষায়
আমি বাসায় পড়ে নেব।
এনজিওগ্রাম করলেই জানা
ডাক্তারের ভাষায়, সেটা আমাকে চেক করবে এবং এটা আমাকে আগামী বুধবারে ভর্তি হতে হবে।
দাদাকে নিয়ে যাও, দাদাকে নিয়ে
দাদা বলুন,
ইনশাল্লাহ। এটা চেক করলেই আব্বু কোনো সমস্যা নেই, আপনি রিং না, উনি দেখবে কতটা ক্ষতি হয়েছে, আপনাকে ঔষধে দেওয়া যাবে নাকি এইটুক দেখবে।
দাদা বলুন
এটা রিং না, আপনি ভয় পায় না, এটা একটা টেস্ট।
টেস্ট না?
হ্যাঁ
আচ্ছা শোনো, এখন আমার কথা হলো কি, সব দর্শক বিন্দু যারা আছে জীবনের গল্পে সবাই আমার জন্য একটু দোয়া করুক, যাতে আমাকে ডাক্তার থেকে রক্ষা পাই আমি।
হ্যাঁ, ইকো যেমন করলে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ তো আমাকে ভালো রাখছেই, যেহেতু আমার শরীরে কোনো সমস্যা নাই, চোখে কোনো সমস্যা নাই, চলতে ফিরতে কোনো, খাইতে কোনো সমস্যা নাই, কিন্তু ডাক্তারের চেক আপ থেকে যেন বাঁচি।
না না, ডাক্তার কি আর আপনার ক্ষতি চাবে, আপনার আরো ভালো চাবে।
এখন আল্লাহ জানে ডাক্তার কি চাচ্ছে আমাকে নিয়ে।
চেক আপ শোনেন, চেক আপ যত হবে অত লাভ, আপনারই লাভ।
না না, সাইফান দাদাকে নামাজ পড়তে নিয়ে যাচ্ছে, ভালো করে ধরে নিয়ে আসিও।
আচ্ছা না,
না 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 না, এমনি
আমি আমার দাদাকে ধরে নিয়ে যাবো।
সব ডাক্তারের কথায় ভয় পেয়ে সবাই আমরা আছি। ইনশাল্লাহ আব্বু ভালোই আছে।
আল্লাহর রহমত, অনেক বড় আল্লাহ আমাকে ভালো রাখবে।
হ্যাঁ আল্লাহ হাফেজ। আমাদের এই লাইটটা নষ্ট হয়ে গেছিলো, মিস্ত্রি এখন এসে এটা ঠিক করে দিয়ে গেল। এখন আমাদের ঘর ফক ফক করতেছে। রাতের বেলা সবাই খাওয়া দাওয়া করতেছে। আমার আব্বু খাইলো পান্তা ভাত, আর হচ্ছে সবাই ভাত নিয়ে বসলো। খাপসা খাবে কে? খাপসা আমি গরম দিছি, খালাম্মা রান্না করছে আমার ফ্রাই মুরগিকে খালাম্মা টুকরা টুকরা করে আবার সুন্দর করে টমেটো দিয়ে রান্না করছে। কি এখন টেস্ট বেশি না?
ঝালালা মানুষের জন্য ঠিক,
বুঝছো? আর আমার আব্বু খাইছে পান্তা ভাত, কয় কি একটু নাগা মরিচ কিনে এসে অল্প একটু তরকারিতে দিলে কিন্তু ঝাল হয়। মানে বুঝলাম।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আম্মু আপনি আপনি খাপসা খাবেন বলে রাতে?
আল্লাহ হাফেজ।
না,
ভাবি টিকা খাইতে
আমার শিল্পী বলছে সাদা ভাত খান, আমার হাতের মুরগি রান্না খান, আর করলা ওর হাতের রান্না খাইতে। দেখেন আমি তো খাইতে
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই
তাহলে আপনি
আমার হাতের রান্না না, রান্না হলো
বাই।
তুমি তাহলে একাই খাপসা খাবা,
কাম্মির আর হলো ভাবিরই রান্না, আমি একটু মাজা ঘষা করছি। আল্লাহ হাফেজ।
সেটাকে একদম হাই ফাই বানাই দিছে
ভাবির রান্না কোথা থেকে?
ভাবির কার করলা কার?
খালাম্মা।
ভাই আমি আনছি।
তাহলে বলো আমি মাজা ঘষা করছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.